আমার ডেলিভারি হওয়ার পর এখনও পর্যন্ত ব্যান্ডেজটাও খোলা হয়নি। তো আমার সংসারের হাল আমি ধরে ফেলেছি। হসপিটাল থেকে বাড়ি এসেই অনলাইনে সমস্ত বাজার দোকান করে ফেলেছি। আর একটা বাচ্চা সাত দিনের আর আর একটা ষোলো মাসের, আর আমি, আমার তিনজনের সংসার। তো সবাই ভাবে যে মানে দুটো ছোটো ছোটো বাচ্চাকে নিয়ে বাড়ির সমস্ত কাজ একা হাতে করা খুব কঠিন, বাট বিশ্বাস করো আমি ভীষণ এনজয় করছি এবং খুব ভালো করে করতেও পারছি, এটা ভগবানের ব্লেসিং। তো ভাবলাম এই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য করলাম। মানে একটা তো পায়ে পায়ে ঘুরছে আর একটা বিছানায় শুয়ে আছে, দুটোকে নিয়ে প্লাস বাড়ির সব কাজ এতদিন বাদে মানে করতে পেরে, মানে হসপিটাল থেকে বাড়ি আসার পর নিজের হালটা ধরতে পেরে ভীষণ ভালো লাগছে। তো thanks to god.